আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমরা নিয়ে এসেছি নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আজকে আমরা দেখাবো মিলিটারি মিউজিয়ামে অবস্থিত আর্ট গ্যালারি সম্পূর্ণটা। খুবই সুন্দর। এটিতে ঢুকতে দুইশো টাকা টিকিট লাগে। আর যদি আপনি আর্ট গ্যালারির মধ্যে একটি আছে mirror maze, three D mirror maze, এটাতে ওটাতেও ঢুকতে চান তাহলে আপনাকে একশো টাকা এক্সট্রা দিতে হবে, অর্থাৎ তিনশো টাকা দিয়ে টিকিট কিনতে হবে। তো এই যে দেখেন, এখানকার আর্টগুলো সব হচ্ছে রিয়েলিস্টিক, একদম থ্রি ডি আর্ট। সবাই যে যার মতো ছবি তুলছে। প্রত্যেকটি ছবির পাশে কীভাবে ছবি তুলতে হয় সেটাও দেওয়া আছে। দেখেন কত ধরনের ছবি এখানে দেওয়া আঁকা আছে। দেখেন বাচ্চাটা বসে বসে ছবি তুলছে। এটা হচ্ছে সমুদ্রের পাড় ছিল। এটা ছিল এটা ছিল উপরের ফ্লোরটা, এটার নিচে আরো আছে। এই যখন আমরা যাচ্ছি নিচে, এই যে দেখেন কত বড় গরিলা, আল্লাহ, এটা আপনাকে খেয়ে ফেলবে। এটাকে দেখে তো আমার ভয় লেগে গিয়েছিল। আরো নিচে যেতে হবে আমাদেরকে। নিচে আরো অনেক অনেক থ্রি ডি আর্ট রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে একদম শুরুর দিকেরটা। আর এই যে আরেকটা, এটা হচ্ছে এঞ্জেল, পরি সেজে যেতে পারবেন আপনি। এটি হচ্ছে মহাকাশ, দেখতে পাচ্ছেন সবাই ছবি তুলছে যে যার মতো। তো ভিডিওর সামনে আসি না, তাই আর কি আমরা ছবি যে তুলেছি এর, এর ভিডিও করিনি, অন্যরা করছে ওইটাই ভিডিও করেছি। ট্রেন রয়েছে, আরো কত কিছু, অনেক কিছু রয়েছে এখানে। এ দেখেন উল্টা ঘর, ফার্নিচার সবকিছু উল্টা। এই দেখেন স্বর্ণ, স্বর্ণ খুঁজে পেয়েছে, এরকম অনেক কিছু আছে। এই দেখেন তারা ছবি তুলছে। ব্রিজ থেকে পড়ে, ভাঙা ব্রিজ দেখতে পাচ্ছেন, তারা দুজন দুজনকে ধরে রেখেছে, এরকম একটা অবস্থা। বাচ্চাটা অনেক দুষ্টুমি করছে, তো যেটাই হোক। এই যে এটা হচ্ছে সমুদ্রের মধ্যে, এটা হচ্ছে বড় একটা ঘন্টা যেটাকে বাজাতে হয়। সবগুলোর পাশেই নিয়ম লেখা আছে কিভাবে ছবি তুলতে হবে। এটা হচ্ছে চায়ের দোকান, সবাই চা খেতে বসছে এখানে। সবকিছু হচ্ছে থ্রি ডি পেইন্টিং, আপনারা দেখতেই পাচ্ছেন, রিয়েলিস্টিক। যে বাচ্চাটা দেখেন কিভাবে শয়তানি করছে, ছাতাটা ধরতে পারছে না। ওই যে দেখেন দুইটা বিড়াল। এই অ্যাকোয়ারিয়ামের মাঝখানে বসে থাকবেন শুধু, তারপরে ছবি তুলবেন। এ দেখেন পান্ডার সাথে বসে বসে ছবি তুলছে তারা।
এই দেখেন ফ্রেম, ফ্রেম থেকে পানি পড়ে যাচ্ছে, বাহ! আর এই যে একটা নৌকা, কাগজের নৌকা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছে। এই দেখেন কাজী নজরুল ইসলাম বসে বসে গান বাজাচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুর, শাহরুখ খান, দেখেন শাহরুখ খান মেট্রোতে করে ডাকছে সবাইকে যে ছবি তুলবে। এ দেখেন মেসি, তার ওয়ার্ল্ড কাপ আমাদের দিয়েই দিবে। এটা হচ্ছে পেইন্টিং করছে। এই যে দেখেন রবীন্দ্রনাথ ঠাকুরেরও ছবি আছে এখানে, তিনি বসে আছে আরাম করে। এই যে নৌকাতে করে আমরা জঙ্গলের মাঝখান দিয়ে যাব অজানা একটি জায়গায়। বাচ্চারা অনেক দুষ্টামি করছে। এই যে দেখেন আবার এগুলো পাখি, অনেক পাখি আছে এখানে। অনেক ধরনের আর্ট রয়েছে এখানে, three D art, three D painting, অনেক কিছু। খুবই সুন্দর লেগেছে এটা ঘুরে আমাদের। দেখেন কত ধরনের কার্টুনের ছবি দেয়, ডোরেমন আছে, পোকিমন আছে, টম এন্ড জেরি আছে, আবার বারবিও আছে। বারবি তার ডলটা আমাদেরকে দিয়েই দিচ্ছিল। তারা সার্কাস খেলছে এখানে। এই যে মিনাও আছে, আবার আলাদিনের চেরাগও রয়েছে, বাহ! এই যে দেখেন ঘোড়া, ঘোড়াটা অনেক বড়। এখন আমরা একদম গ্রাউন্ড ফ্লোরে যাব। গ্রাউন্ড ফ্লোরে বেশি আর্ট নেই, একটি আর্ট রয়েছে। এই যে গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছি আমরা। আমাদের first floor and second floor দেখা শেষ, এখন গ্রাউন্ড ফ্লোরে এসে পড়েছি। গ্রাউন্ড ফ্লোরে এই একটি আর্ট, আর এই যে এই কয়েকটা ছোট ছোট আর্ট। এটা, এটা বলতে গেলে থ্রি ডি না, মানে ওরকম বড় বড় পেন্টিং, এগুলো ছোট ছোট। আর এই যে দেখেন সবচেয়ে বড় একটা আর্ট, এটা হচ্ছে মানে অনেক ফার্নিচার রয়েছে, সবগুলো হচ্ছে কার্টুনের মতো করেছে, যেন দেখে বোঝা এগুলো কার্টুন। সবাই এখানে একসাথে ছবি টবি তুলছে, আমরা তুলেছি, অনেকগুলোই তুলেছি। আপনারা সবাই কিন্তু এখানে আসবেন, খুবই সুন্দর একটি জায়গা। মিউজিয়ামটা যেমন সুন্দর তেমন তার art gallery, three D mirror maze সবকিছুই সুন্দর। অনেক সুন্দর সুন্দর আর্ট রয়েছে। এই যে দেখেন ছোট ছোট কয়েকটা আর্ট। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।